ভাই আপনি এটা কি লাইট লাগাইছেন? দেখতে সেই লাগে, পুরা গাড়ির ব্রেক ধরলে যেরকম লাগে। অনেকদিন পর গ্রুপ রাইড, সাথে আছে রাইডার নাইম, মডারেটর নাইম। দেখেন তো মালটা চিনতে পারেন নাকি? অনেক পুরান একটা সাইকেল, চিনতে পারতেছেন? জিনিসটা কিন্তু সেই, এখন এত অ্যাভেলেবেল নাই। কালার কম্বিনেশনটা জোস, অরেঞ্জ কালার। আমিও দেওয়ার চেষ্টা করছি কিন্তু এত ভালো করে হয় নাই।
লাল হয়ে গেছে।
কি খবর ভাই আপনাদের? এই তো ভালো আছেন? এই টোটাল কত কষ্ট পড়ছে?
এটা আমি সেকেন্ড হ্যান্ড ফোর্টি নিচ্ছি।
কত খরচ পড়ছে? চল্লিশ।
আমি কিচ্ছু করিনি, যা ছিল খালি লয়ে দিচ্ছি।
ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে। রেস্ট টেস্ট দিছেন একটাও?
না, এখন শুরু করি নাই,
রেসের সাইকেল এটা, পুরো রেসের সাইকেল এক্সি।
খালি করা হবে।
আপনার সাইকেলটা মানে এমনি সাইকেল নর্মাল লাগতেছে, কিন্তু পিছনে তো লাইটটা লাগাইছেন, লাইটটা লেগে মানে একবারে ক্যাচি লাগে, অনেক সুন্দর একটা সাইকেল লাগে, লাইটটা সুন্দর হয়েছে। আর এমনি সাইকেলটা কি Specialized original frame? I high,
Original specialise.
কত পড়ছে টোটাল?
Rich.
I high, সামনে আর
জি ভাই,
সুন্দর হয়েছে, লাইটের লেগে পিছন থেকে অনেক প্রফেশনাল লাগে।
ভাই তুমি আগে এদিক থেকে পরে কথা বলো, আগে এদিক থেকে পরে বলো।
আমাদের ওই বটগাছের নিচে গোসল করার প্ল্যান। রাইডার রাইডার রাইডার। আপনার এটা কি রকম লাগে? আমি জীবনে এরকম দেখি না কেউ লেদার ইউজ করে।
হে মিয়া, আপনি মিয়া বুঝছেন?
এই দেখছো এটা কি লাগাইছে?
আর এটা কি দেখছি আপনি? আপনি মিয়া শরম ইজ্জত বলতে কিছু আছে?
কে
এটা ট্রেক আপনি ট্রাক বানায় ধরে রাখছেন মিয়া। এটা চেইন, একটা সিলভার কালার চেইনটারে পুরা মানে কালা কুচকুচে।
এটা দুশো টাকার চেন এটা।
দুশো টাকার হোক যাই হোক, সিলভার কালার ছিল। আপনার ট্রাকের চেন অত ময়লা হয় না, অফরোডিং করলে চেন কালো হয় না ভাই, আপনারা।
আমি অফরোডিং করে আসছি এদিক দা। তোমরা রাইডার মিয়া।
অবশ্যই আল্লাহর ইবাদত করতে হবে, এই কারণে এত মূল্যবান। আর ধার্মিক ভাবে না নিলে যে হ্যাঁ জীবনে অনেক কিছু দেখা বাকি, দেখতে হইব।
জি
জীবনে অনেক কিছু দেখা, আপনি কি কতখানি দেখছেন? অবশ্যই জীবন তো লম্বা।
জি, জীবন লম্বা। হ্যাঁ জীবন লম্বা, জীবন বলে লম্বা।
মিস্টেক করে লাইছে ভাই।
বলো বলো সবাই বলো। ফটো সেশন হচ্ছে।
এতক্ষণ একটা ভালো আইছে।